নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে।
কেমন ভালোবাসতে হবে?
কেমন ভালোবাসতে হবে?
নবীজির ভালোবাসতে হবে কেন?
নবীজির ভালোবাসতে হবে কেন?
এরও কারণ রয়েছে, আটটা কারণ।
এরও কারণ রয়েছে, আটটা কারণ।
হয়তো সব আজকে আলোচনা করতে পারবো না।
হয়তো সব আজকে আলোচনা করতে পারবো না।
এক নাম্বার কারণ হলো নবীকে আমরা কেন ভালোবাসবো?
এক নাম্বার কারণ নবীকে আমরা কেন ভালোবাসবো?
নবীকে আমরা কেন ভালোবাসবো?
নবীকে আমরা কেন ভালোবাসবো?
এক নাম্বার কারণ শুনুন, মুসলিম শরীফের বর্ণনা, 202 নম্বর হাদিসের বর্ণনা।
এক নাম্বার কারণ শুনুন, মুসলিম শরীফের বর্ণনা, 202 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, সূরা ইব্রাহিমের যখন তিনি তেলাওয়াত করতেছিলেন, সূরা ইব্রাহিমের 36 নম্বর আয়াত যখন তিনি তেলাওয়াত করছিলেন, হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, সূরা ইব্রাহিমের যখন তিনি তেলাওয়াত করতেছিলেন, সূরা ইব্রাহিমের 36 নম্বর আয়াত যখন তিনি তেলাওয়াত করছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম।
ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মূর্তিগুলো আমার উম্মতদেরকে অনেককে ধ্বংস করে দিয়েছে, আমার উম্মতের ভিতরে যারা আমার অনুসরণ করে অনুকরণ করে তারা তো আমার দলভুক্ত হয়ে যাবে।
ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, মূর্তিগুলো আমার উম্মতদেরকে অনেককে ধ্বংস করে দিয়েছে, আমার উম্মতের ভিতরে যারা আমার অনুসরণ করে অনুকরণ করে তারা তো আমার দলভুক্ত হয়ে যাবে।
ওয়ামান আসানি, আর যারা আমার অবাধ্য হয়ে যায় তাদের ব্যাপারে আমার বড় টেনশন, বড় পেরেশানি।
ওয়ামান আসানি, আর যারা আমার অবাধ্য হয়ে যায় তাদের ব্যাপারে আমার বড় টেনশন, বড় পেরেশানি।
ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি তো দয়াময়, আপনি তো রহমান, আপনি তো রহিম।
ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি তো দয়াময়, আপনি তো রহমান, আপনি তো রহিম।
সুতরাং যারা আমার অবাধ্যতা করে আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
সুতরাং যারা আমার অবাধ্যতা করে আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারেও সূরা মায়েদার 118 নম্বর আয়াত, নবীজি হযরত ঈসা পয়গম্বর তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক।
হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে সূরা মায়েদার 118 নম্বর আয়াত, নবীজি হযরত ঈসা পয়গম্বর তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক।
আয় আল্লাহ, আপনি যদি তাদেরকে শাস্তি দেন, কেমনে আপনি শাস্তি দিবেন?
আয় আল্লাহ, আপনি যদি তাদেরকে শাস্তি দেন, কেমনে আপনি শাস্তি দিবেন?
তারা তো আপনার ওই বান্দা।
তারা তো আপনার ওই বান্দা।
ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়।
ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়।
আপনি ইচ্ছা করলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন, সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
আপনি ইচ্ছা করলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন, সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
সূরা ইব্রাহিমের এই 36 নম্বর আয়াত আর সূরা মায়েদার 118 নম্বর আয়াত যখন নবীজি তেলাওয়াত করলেন, নবীজির ভিতরে টেনশন ঢুকে গেল।
সূরা ইব্রাহিমের এই 36 নম্বর আয়াত আর সূরা মায়েদার 118 নম্বর আয়াত যখন নবীজি তেলাওয়াত করলেন, নবীজির ভিতরে টেনশন ঢুকে গেল।
ইব্রাহিম পয়গম্বর, ঈসা পয়গম্বর তার উম্মতের জন্য কেমন পেরেশান।
ইব্রাহিম পয়গম্বর, ঈসা পয়গম্বর তার উম্মতের জন্য কেমন পেরেশান।
সুতরাং আমিও তো আমার উম্মতকে ভালোবাসি, আমিও তো আমার উম্মতকে বড় মহাব্বত করি।
সুতরাং আমিও তো আমার উম্মতকে ভালোবাসি, আমিও তো আমার উম্মতকে বড় মহাব্বত করি।
নবীজিও তার দুইটা হাত উপরের দিকে উঠাইয়া ফারাফা ইয়াদাইহি, নবীজি তার দুইটা হাত উপরের দিকে উঠাইলেন আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, নবীজি দুইটা হাত আল্লাহর দরবারে উঠাইয়া উম্মতি উম্মতি বলে কান্না শুরু করে দিছেন।
নবীজিও তার দুইটা হাত উপরের দিকে উঠাইয়া ফারাফা ইয়াদাইহি, নবীজি তার দুইটা হাত উপরের দিকে উঠাইলেন আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা উম্মতি দুইটা হাত আল্লাহর দরবারে উঠাইয়া উম্মতি উম্মতি বলে কান্না শুরু করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন, ইযহাব ইলা মুহাম্মাদিন, ও জিবরাইল যাও জলদি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও।
আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন, ইযহাব ইলা মুহাম্মাদিন, ও জিবরাইল যাও জলদি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, ফাসালহু, তুমি তাকে জিজ্ঞেস করো, মা ইউবকিকা, কেন আপনি কাঁদেন?
ফাসালহু, তুমি তাকে জিজ্ঞেস করো, মা ইউবকিকা, কেন আপনি কাঁদেন? ফাতাহু জিবরিলু ফাসালাহু মা খাবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা ক্বালা।
ফাতাহু জিবরিল ফাসালাহু মা খাবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা ক্বালা।
নবীজির কথাগুলো জিবরাইল আমিনকে বললেন।
নবীজির কথাগুলো জিবরাইল আমিনকে বললেন।
আল্লাহর দরবারে জিবরাইল আমিন বললেন উম্মতের জন্য কাঁদে।
আল্লাহর দরবারে জিবরাইল আমিন উম্মতের জন্য কাঁদে।
এবার আল্লাহ পাক বললেন, ওহু আ'লামু, তিনি তো সব জানেন।
এবার আল্লাহ পাক বললেন, ওহু আ'লামু, তিনি তো সব জানেন।
ফাকাল আল্লাহু ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মাদিন, হে জিবরাইল তুমি মুহাম্মাদের কাছে যাও।
ফাকাল আল্লাহু ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মাদিন, হে জিবরাইল তুমি মুহাম্মাদের কাছে যাও।
ফাকুল ইন্না সানুরদিকা, তুমি তাকে বলে দাও আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করব।
ফাকুল ইন্না সানুরদিকা, তুমি তাকে বলে দাও আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফি উম্মতিকা ওয়ালা নাসুকা, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে খুশি করব, আপনাকে অসন্তুষ্ট করব না।
ফি উম্মতিকা ওয়ালা নাসুকা, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে খুশি করব, আপনাকে অসন্তুষ্ট করব না।
একটু খেয়াল করে চিন্তা করে দেখেন, কোরআন শরীফের ভিতরে কোরআনের আয়াত তেলাওয়াত করে অন্য অন্য নবীরা উম্মতের জন্য কাঁদে।
একটু খেয়াল করে চিন্তা করে দেখেন, কোরআন শরীফের ভিতরে কোরআনের আয়াত তেলাওয়াত করে অন্য অন্য নবীরা উম্মতের জন্য কাঁদে।
এই অবস্থাটা নবী চিন্তা করে, নবী তার উম্মতের জন্য এত মায়া, উম্মতের জন্য এত মহাব্বত নবীর অন্তরের ভিতরে।
এই অবস্থাটা নবী চিন্তা করে, নবী তার উম্মতের জন্য এত মায়া, উম্মতের জন্য এত মহাব্বত অন্তরের ভিতরে।
নবীজি ইব্রাহিম ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের ব্যাপারে কান্না দেখে নবীজি তার উম্মতের ব্যাপারেও কান্না শুরু করে দিছেন।
নবীজি ইব্রাহিম ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের ব্যাপারে কান্না দেখে নবীজি তার উম্মতের ব্যাপারেও কান্না শুরু করে দিয়েছেন।
তার মানে হলো নবীজির অন্তরের ভিতরে তার উম্মতের জন্য বড় মায়া, বড় মহাব্বত।
তার মানে হলো নবীজির অন্তরের ভিতরে তার উম্মতের জন্য বড় মায়া, বড় মহাব্বত।
যেই নবীর অন্তরের ভিতরে উম্মতের জন্য এত মায়া, উম্মতের জন্য এত মহাব্বত, সুতরাং সেই উম্মতের উচিত হলো সেই নবীকেই ভালোবাসা।
যেই নবীর অন্তরের ভিতরে উম্মতের জন্য এত মায়া, উম্মতের জন্য এত মহাব্বত, সুতরাং সেই উম্মতের উচিত হলো সেই নবীকেই ভালোবাসা।
জুড়ে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের ভালোবাসতে হবে।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের ভালোবাসতে হবে।
গেল এক নাম্বার।
গেল এক নাম্বার।
আরও 7টা কারণ আছে, মোট 8টা কারণ আপনাদের সামনে বলবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে কেন ভালোবাসতে হবে।
আরো 7টা কারণ আছে, মোট 8টা কারণ আপনাদের সামনে বলবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে কেন ভালোবাসতে হবে।
আজকে এক নাম্বার গেল, ইনশাল্লাহ বাকি 7টা কারণ আগামী জুম্মায় আলোচনা করা হবে।
আজকে এক নাম্বার গেল, ইনশাআল্লাহ বাকি 7টা কারণ আগামী জুম্মায় আলোচনা করা হবে।
সেই পর্যন্ত আল্লাহ পাক আমাদের হায়াতকে কবুল করো।
সেই পর্যন্ত আল্লাহ পাক আমাদের হায়াত।